এটা আসলে আপনি বড় বড় ফার্নিচার শপে গেলে আসলে এগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে যায় ওদিকে। জুম করে একটু দেখাইলে আপনি বুঝতে পারবেন যে আমার হাতের কাজটা আসলে কত সুন্দর।
আচ্ছা,
এটার সাথে একটা ম্যাট্রেস পাবেন, ম্যাট্রেসটা অনেক ভালো মানের, চমৎকার একটা ভ্যানিটি dressing table.
ওয়াও, এটা চাঁদের মতো দেখা যাচ্ছে একবার।
এখানে আমরা টাচ সেন্সর দিয়ে দিছি। বলে একটা ছোট ফ্যামিলির জন্য এটা বেস্ট একটা কোয়ালিটি। হ্যাঁ, এই হ্যান্ডেলগুলো আমরা কাঠের দিছি কাস্টমারের চাহিদা অনুযায়ী।
কি আপনারা হচ্ছে কাঠের
এবং কালারগুলো দেখেন চমৎকার। এটা টোটালি আছে, এদিকে আছে 5 ফিট, হাইট আছে আপনার 6.5 ফিট।
এবং
এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি এবং পায়াগুলো সেগুন কাঠের।
তৈরি করছে ভাই মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
না না না, এখানে কোনো পার্টেক্স বা অন্য কোনো বোর্ড ইউজ হয়নি।
আচ্ছা
আসলে অন্য কোনো বোর্ড দিয়ে কিন্তু এইসব কালার হয় না, বাইরে হয়।
আচ্ছা
আর ঢাকার মধ্যে হলে একদম ফ্রি ডেলিভারি, কারণ তাড়াহুড়া করে ফার্নিচার দিলে আপনার ফার্নিচারটা ভালো পড়বে না।
আচ্ছা
ঠিক আছে, মিনিমাম 10 থেকে 15 দিন আমাকে মিনিমাম সময় দেওয়া লাগবে।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। চলে আসলাম ফার্নিচার ভিলেজ এন্ড ইন্টেরিয়রে। অসাধারণ একটা ফার্নিচার কালেকশন দেখাবো সরাসরি কারখানা থেকে। তো আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে আমাদের ইমতিয়াজ ভাই। ইমতিয়াজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
তো ভিউয়ার্সদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
আজকে খুব ইউনিক একটা বেডরুম সেট নিয়ে আসছি, ঠিক আছে। এটা শুধুমাত্র যাদের ফ্যামিলিটা ছোট, যাদের অল্প কিছু প্রোডাক্ট হইলে চলে, কিছু ইউনিক কালেকশন, সেজন্য আমি এই বেডরুম সেটটা নিয়ে আসছি ভাই। কি কি থাকতেছে আমি একটু দেখাই।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো প্রথমে থাকতেছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, হ্যাঁ কিং সাইজের একটা খাট আছে।
কিং সাইজের। আচ্ছা
তারপরে আছে একটা সাইড টেবিল, তারপরে আছে একটা dressing table, ড্রেসিং টেবিলের একটা টুল, ঠিক আছে, আর একটা 3 পাটের একটা আলমিরা, হ্যাঁ, এবং একটা ম্যাট্রেস।
আচ্ছা, ওকে, আচ্ছা, তিন পার্টের একটা আলমিরা, একটা ম্যাট্রেস।
হ্যাঁ, এই টোটালি আপনার হচ্ছে 4টা আইটেম।
আচ্ছা
এই 4টা আইটেম দিয়ে আমার পুরো প্যাকেজটা আজকে তৈরি হচ্ছে।
আচ্ছা, এটার সাথে যদি কেউ হচ্ছে
হ্যাঁ, কেউ যদি ওয়ার্ডরোব চায় বা শোকেস চায় সেক্ষেত্রে করে দেওয়া যাবে, এখন বর্তমানে নাই।
করে দেওয়া যাবে।
ইনি যে অর্ডার করছে তিনি হচ্ছে গুলশানে থাকে, ঠিক আছে। তো গুলশানের অর্ডার এটা, তো ওনার ওয়ার্ডরোবের আর কি প্রয়োজন নাই। কেউ যদি চায় সেক্ষেত্রে আমি করে দিতে পারবো।
আচ্ছা, ভিউয়ার্সদের আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস খুবই সহজ, সেটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর কাঁচাবাজার, একদম মেইন রোডের সাথে আমাদের ফার্নিচার শোরুম।
আচ্ছা, আর তার পাশে হচ্ছে আপনাদের কারখানা।
হ্যাঁ, আমাদের কারখানা তো পাশেই।
আচ্ছা, তো ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
জি অবশ্যই।
আশা করি আমাদের এই ভিডিওটা স্পেশালি আপনাদের জন্য ভালো মানের কিছু দেখাতে যাচ্ছি, তো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ভাই শুরু করবেন কি দিয়ে?
জি ভাই, ভাই খাটটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এই খাটটা আছে 6 ফিট বাই 7 ফিট, এটা ছোট দেখা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
এটা 5 ফিট বাই 7 ফিট করা আছে, আপনি চাইলে এটা 6 ফিট 7 ফিট করে নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, 6 ফিট 7 ফিট করে নিতে, হেড সাইড এবং লেগ সাইড দুটাই একদম সেম টু সেম করে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, কিং সাইজ করে নিতে পারবে,
আর এই যে গোল্ডেন যে শিট গুলো দেখতেছেন, এই গোল্ডেন শিট গুলো হচ্ছে আপনার সম্পূর্ণ acrylic sheet, Acrylic sheet.
acrylic.
এটা আপনি দেখেন কত সুন্দর নিখুঁত। আপনি একটু এদিকে একটু তাকাইলে, জুম করে একটু দেখাইলে আপনি বুঝতে পারবেন যে আমার হাতের কাজটা আসলে কত সুন্দর, ঠিক আছে।
ওয়াও,
আমার যে মিস্ত্রি সুদক্ষ, একদম অনেক বছর মানে অভিজ্ঞতা সম্পন্ন মিস্ত্রি, ঠিক আছে।
আচ্ছা, অভিজ্ঞ সম্পন্ন লোক ছাড়া আসলে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টোটালি 6 ফিট বাই 7 ফিটের যে খাটটা পাবেন, আর এটার সাথে একটা ম্যাট্রেস পাবেন, ম্যাট্রেসটা অনেক ভালো মানের।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে থাকতেছে সাইড টেবিলটা, দেখেন কত চমৎকার একটা সাইড টেবিল, ঠিক আছে।
একটা সাইড বক্স থাকতেছে। ওয়াও,
দুই ডোয়ারের একটা সাইড টেবিল, খুবই চমৎকার, আপনি দেখেন, ঠিক আছে, চমৎকার দুইটা ড্রয়ার দিয়ে আছে।
আচ্ছা, এটা কি থাকতেছে ভাই, শ্যাম্পেন কালার।
এটা হচ্ছে শ্যাম্পেন কালার। হ্যাঁ, শ্যাম্পেন কালার, কারো যদি কাস্টমার যদি অন্য কোনো কালার চয়েস হয় সেক্ষেত্রে নিতে পারবে।
আচ্ছা,
তারপরে থাকছে একটা ভ্যানিটি dressing table. হ্যাঁ, চমৎকার একটা ভ্যানিটি dressing table.
ওয়াও, এটা তো একটা চাঁদের মতো দেখা যাচ্ছে একবার।
এখানে আমরা টাচ সেন্সর দিয়ে দিছি, ঠিক আছে? কাস্টমার চাইলে নিজের মন মতন ডিজাইন করে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা
সেটা হচ্ছে কাস্টমারের মানে পছন্দ অনুযায়ী। হ্যাঁ হ্যাঁ, এটা মিরর লাইট করা আছে।
আচ্ছা, এটা মিরর লাইট থাকতেছে, এটা
এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার হচ্ছে একটা হোয়াইট কালারের গ্লাস দেওয়া আছে, আর এখানে একটা দেওয়া আছে আপনার মিরর, ঠিক আছে?
সলিড মিরর।
কত চমৎকার।
আচ্ছা, ভিতরে কি রাখবে এটা স্পষ্ট দেখা যাবে।
হ্যাঁ, ভিতরে কি রাখবে এখান থেকে দেখা যাবে। আর পায়াগুলো যেগুলো আছে পায়াগুলো সম্পূর্ণ সেগুন কাঠের দিছি, ঠিক আছে?
আচ্ছা,
এবং কি কালার ফিনিশিং কোয়ালিটি আপনি একটু দেখেন। এবং যে আমার সাধারণ যে টুলটা আছে আপনি এই টুলটা দেখেন, এই টুলটা যখন আপনি বসে একটা ভিডিও করবেন বা একটা টিকটক করবেন বা আপনি সাজুগুজু করবেন, খুব কমফোর্টেবল মনে হবে, খুবই চমৎকার একদম, দেখছেন একদম।
ওয়াও ওয়াও, অস্থির, একেবারে একটা চাঁদের মতো লাগতেছে ভাই এটা।
হ্যাঁ, একদম কমফোর্টেবলের একটা ছোট ফ্যামিলির জন্য এটা বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা ফার্নিচার আমি মনে করি, ঠিক আছে?
ওয়াও, অস্থির অস্থির।
এই ফার্নিচারের সাথে আবার যেটা আমি দিচ্ছি যে তিন পার্টের একটা আলমিরা দিচ্ছি।
আচ্ছা,
তিন পার্টের দুই সাইডে আমি যে বেডের সাথে ডিজাইন করে আমি আলমিরাটা করছি, দুই পাশে পাল্লাটা, এবং ভিতরে দেখেন খুব সুন্দর চমৎকার ফিনিশিং এবং কালার কোয়ালিটি দেখেন, আমার কাজ দেখেন।
ভিতরটা দেখেন, অস্থির। দেখেন ভিউয়ার্স, পুরোটা চেইন কবজা থাকতেছে ভাই।
আশা করি আমার প্রতিষ্ঠানের ফার্নিচারের একটা সুনাম আছে, এই সুনামটা আমি ধরে থাকতে চাই, ঠিক আছে? তো আমার জি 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 তিনটা লাইট আছে, কাস্টমার যে কোনো মন মতন করে কাস্টমাইজ করে নিতে পারবে, এটা হচ্ছে কাস্টমারের ইচ্ছা অনুযায়ী।
আচ্ছা, এটা স্পট লাইটও থাকতেছে। ওকে, আচ্ছা, এই হ্যান্ডেল গুলো কি আপনারা হচ্ছে কাঠের?
হ্যাঁ হ্যাঁ, এই হ্যান্ডেলগুলো আপনার কাঠের দিছি কাস্টমারের চাহিদা অনুযায়ী, কেউ চাইলে এখানে অন্যান্য হ্যান্ডেল ইউজ করতে পারবে, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স কতটা গর্জিয়াস। আচ্ছা
চমৎকার। এবং তালাগুলো দেখেন চমৎকার, এবং পায়াগুলো যে আছে এই পায়াগুলো সম্পূর্ণ সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের।
দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ সেগুন কাঠ থাকতেছে।
জি জি, এটা জি জি নিচের সেটটা এটা টোটালি আছে, এদিকে আছে 5 ফিট, হাইট আছে আপনার 6.5 ফিট।
আচ্ছা, এই যে পায়ের নিচের সাইডটা 6.5 ফিট।
জি, 6.5 ফিট। এই হচ্ছে টোটালি আপনার 5টা আইটেম মিলে একটা বেডরুম সেট। এটা খুব চমৎকার। এটা আসলে আপনি বড় বড় ফার্নিচার শপে গেলে আপনি বুঝতে পারবেন যে আসলে এইগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে যায় ওদিকে, বুঝতে পারছেন?
আচ্ছা ইমতিয়াজ ভাই, এই অসাধারণ ফার্নিচারটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
জি, এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি এবং পায়াগুলো সেগুন কাঠের।
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
জি, না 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 না, এখানে কোনো পার্টেক্স বা অন্য কোনো বোর্ড ইউজ হয়নি।
আচ্ছা, এখানে কোথাও কোনো উডটেক্স নাই?
আসলে অন্য কোনো বোর্ড দিয়ে কিন্তু এইসব কালার হয় না, বুঝতে পারছেন?
আচ্ছা,
এত সুন্দর এত চমৎকার কালার হয় না কিন্তু।
দেখেন ভিউয়ার্স, গর্জিয়াস।
হ্যাঁ, গর্জিয়াস।
গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিবেন ভাই?
হ্যাঁ, আমাদের তো বরাবর মতন গ্যারান্টি আছে, 15 বছরের জন্য কালারের গ্যারান্টি এবং 30 বছরের জন্য আপনার ঘুণ পোকার গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি থাকছে, আমাদের ক্যাশ মেমোতে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, সাইডটা হচ্ছে আপনার ভেলভেট দিয়ে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সাইডটা ভেলভেট দিয়ে করা আছে, কোনো কাস্টমার যদি তার মন মতন কাস্টমাইজ করে নেয় সেক্ষেত্রে করে দেওয়া যাবে।
সেক্ষেত্রে ভাই কালার চেঞ্জ করতে চাইলে, যদি কালার চেঞ্জ করতে চায়?
হ্যাঁ হ্যাঁ, ওইটার জন্য আসলে কোনো পে করতে হবে না, আর কাস্টমাইজ করতে গেলেও কোনো পে হবে না, ঠিক আছে?
আচ্ছা, এই বেডরুম সেটটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন?
করে দেবো, সমস্যা নেই। এটা হচ্ছে সারা বাংলাদেশে যদি আমি হোম ডেলিভারি দেই তাহলে 50% টাকা আমাকে দিতে হবে ডেলিভারির, যদি ঢাকার বাইরে হয়।
আচ্ছা
আর ঢাকার মধ্যে হলে একদম ফ্রি ডেলিভারি, ঠিক আছে?
আচ্ছা, ঢাকার ভিতরে ফ্রি ডেলিভারি দিচ্ছেন।
ফ্রি ডেলিভারি এবং ঢাকার বাইরে 50-50 এটা দিতে হবে।
আচ্ছা, এটা আপনাদের অর্ডার সিস্টেমটা কি থাকতেছে ভাই?
এটা আমাদের অর্ডার সিস্টেমটা খুবই সহজ ভাই, আমাদের শুধু নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবে। অ্যাডভান্স করার পরে আমরা তাদেরকে একটা টাইম দিব, আমাদের এই প্রোডাক্টগুলো ঠান্ডা মাথায় বা ধীরে সুস্থে বানানোর জন্য একটু সময় দরকার আছে, ঠিক আছে?
আচ্ছা,
আমাকে মিনিমাম 10 থেকে 15 দিন সময় দিতে হবে।
তাড়াহুড়া করলে আমি এই ফার্নিচার দিতে পারবো না, কারণ তাড়াহুড়া করে ফার্নিচার দিলে আপনার ফার্নিচারটা ভালো পড়বে না, ঠিক আছে? কালার শুকাবে না, কাঠ শুকাবে না, তখন পরবর্তীতে প্রবলেম হবে।
আচ্ছা
এই জন্য আমাকে মিনিমাম 10 থেকে 15 দিন আমাকে মিনিমাম সময় দেওয়া লাগবে, ঠিক আছে?
আচ্ছা, এটা তো অর্ডারই প্রোডাক্ট, কোনো রেডিমেড প্রোডাক্ট না।
হ্যাঁ, এটা অর্ডারই, এটা আসলে গুলশান চলে যাবে। হ্যাঁ, গুলশান একে নিকেতনে।
আচ্ছা, রেডিমেড প্রোডাক্ট না।
জি হ্যাঁ হ্যাঁ, এটা অর্ডারি প্রোডাক্ট।
আচ্ছা, অর্ডারই প্রোডাক্ট এগুলো, রেডিমেড না।
না না না, এটা চলে যাবে, আজকে ভিডিও করতেছি, এটা চলে যাবে। কোনো কাস্টমার যদি ভিডিও করে দেখতে চায় বা ই করতে চায়, সেক্ষেত্রে আমি ভিডিও করে রাখবো বা ছবি তুলে রাখবো, সে দেখতে পারবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন, যেহেতু অর্ডারই প্রোডাক্ট, আপনারা অর্ডার করে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে কিছু সময় দিতে হবে।
জি হ্যাঁ, জি জি। আসলে দেখেন, আমার ফার্নিচার গুলশান একে যাচ্ছে নিকেতনে, মানে আমার হাতের কাজ ভালো না হলে কিন্তু আমি এখানে ফার্নিচার দিতে পারতাম না, বুঝতে পারছেন?
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কি কি থাকতেছে ভাই আবার একটু বলে দিবেন।
এটা টোটালি থাকতেছে একটা 6 ফিট বাই 7 ফিট খাট, তারপরে থাকতেছে একটা সাইড টেবিল, তারপরে থাকতেছে একটা touch mirror vanity dressing, তারপরে থাকতেছে একটা 3 পাটের একটা আলমিরা
আচ্ছা, কিং সাইজ একটা খাট, একটা সাইড টেবিল, touch mirror, একটা ভ্যানিটি, তিন পার্টের একটা আলমিরা, একটা ম্যাট্রেস থাকতেছে, ভ্যানিটির সাথে একটা বসার টোলও থাকতেছে।
এবং একটি ম্যাট্রেস। একদম। হ্যাঁ, টুল তো অবশ্যই থাকতেছে, টুলটার জন্য আরো জোস লাগতেছে না
আচ্ছা, এখন আশা করি প্রাইসটা ভাই সাধ্যের মধ্যে দিবেন।
ভাই? প্রাইসটা আপনি যদি এই ফার্নিচারটা যদি আপনি বড় বড় শোরুম বা বড় বড় আপনার প্রতিষ্ঠানে নিতে যান, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু অনেক রেঞ্জ চলে আসবে, কারণ তারা আমাদের কাছ থেকে নিবে, তারা একটা লাভ করবে, আবার ওরা আবার আরেকজনের কাছে লাভ করবে, ম্যানেজারের বেতন সব মিলায়।
আচ্ছা,
তো আমি আজকে কারখানার যে মূল্যটা, সেই মূল্যটা আমি দিব, সেটা হচ্ছে 90,000 টাকা। একটা খাট, একটা 3 পাটের আলমিরা, একটা টাচ মিরর এলইডি।
90,000 টাকায়।
কেউ যদি টাচ মিরর এলইডিটা না নেয় সেক্ষেত্রে আপনার 10,000 টাকা কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা, 10,000 টাকা কমে যাবে।
আর একটা সাইড টেবিল এবং ভালো মানের একটা ম্যাট্রেস।
আচ্ছা, 90,000 টাকায় দিবেন।
হ্যাঁ, কোনো কপসিট না। হ্যাঁ, ফিক্সড প্রাইস 90,000 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি আপনার 50-50 এবং ঢাকার মধ্যে আপনার একদম ফুল ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভিউয়ার্স, 90,000 টাকা এই ফুল বেডরুম সেটটা নিতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি,
ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়র থেকে আপনারা 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন। আর আমার এই চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন।
ওর পিছনে শুভ ভাই অনেকক্ষণ ধরে ধরে আছে, একটু খালি ধরে থাকেন।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।